আমরা দেশের বর্তমান অবস্থার দিকে তাকালে দেখতে পাই বৈষম্যের চরম পর্যায়ে আমরা আছি এখন। দেয়াল দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। আমরা যখন পনেরোই জুলাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাজপথে এসেছিলাম, তখন আমাদের পাশে কোনো শিক্ষক ছিলেন না। ষোলোই জুলাই যখন বসুন্ধরা গেটে আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ এআইবি আইইউবি রাজপথে নামলাম, সেদিন অসুস্থ শরীর নিয়ে একমাত্র শিক্ষক আসিফ মাহতাব স্যার আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। তিনি বলেছিলেন, আজ এখানে ছাত্ররা একা কেন, ছাত্রদের পাশে আজ কেন শিক্ষকরা নেই? আজ যদি ছাত্রদের গায়ে একটা আঘাত লাগে, সেই আঘাত আগে শিক্ষকদের গায়ে লাগা দরকার ছিল। তার এই আহ্বানে আমাদের পাশে আমাদের নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা আসিফ নজরুল থেকে তারা আমাদের আসিফ মাহতাব স্যারের পরে এসে আমাদের ছাত্রদের সাথে যোগ দিয়েছে। আমাদের আজ উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকালে আমরা দেখতে পাই সবাই আছে, কিন্তু যে আন্দোলনে আমাদের পাশে ছিল, যে পাঁচ তারিখ পর্যন্ত স্বৈরাচার হাসিনার পদত্যাগের আগ পর্যন্ত রিমান্ডে ছিল, ডিবি অফিসে সে বন্দী ছিল, সে আজ আমাদের কোনো উপদেষ্টা মণ্ডলীর পদে নেই। যে মানুষটা যে মানুষটা আমাদের দেশের জন্য ভাবে, দেশের মানুষের জন্য ভাবে, সে আজ কোথায়, তার খোঁজ কে নিয়েছে? আজ আমরা দেখতে পারি উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তারা অনেকেই সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে। তারা সাধারণ মানুষের সব পাশে যায় দাঁড়াতে পারে না, তারা মানুষের হয়ে কথা বলতে পারে না। তারা তাদের দেখলে মনে হয় তারা বিয়ে বাড়িতে এসেছে, তারা বিয়ে বাড়িতে এসেছে, তারা মিটিংয়ে যায়, প্রোগ্রামে যায়, দু চারটা ছবি তোলে, কথা বলে, কথা বলে আবার বাড়িতে চলে যায়। তাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, দেশের মানুষের যে আমাদের আমরা রাজপথে যে আন্দোলন করেছি, আমাদের যে আট দফা দাবি ছিল সেটা পরে গিয়ে এক দফা দাবিতে পরিণত হয়েছে, সে দাবি নিয়ে কেউ কথা বলে না। দেশের কোনো উন্নয়নে কি হচ্ছে, দেশের মানুষের কি হচ্ছে, দেশের ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, সেগুলো নিয়ে কেউ কথা বলে না। তাদের বর্তমান অবস্থা এমন হয়েছে যে আপনারা কখনো পানিতে ফড়িংয়ের ছোঁয়াছুঁয়ি দেখেছেন? ফড়িং উপরে এসে পানিতে একটা ছোঁয়া দিয়ে চলে যায়, তাদের অবস্থা ঠিক একই রকম। আমরা দেখতে পারি যে বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব ছিল, যে শিক্ষকরা ছিল বা যারা আমাদের পক্ষে ছিলেন, তাদের মধ্যে অনেকেই আজ উপদেষ্টা মণ্ডলীতে নেই। উপদেষ্টা মণ্ডলী কারা আছে? আওয়ামী লীগ সরকারের দোসর যারা, যারা আওয়ামী লীগ সরকারের দালালি করেছে সারাটা জীবন, তারা আজ রাজপথে আমাদের ছাত্রদেরকে বাদ দিয়ে তারা আজ উপদেষ্টা মণ্ডলীর সদস্য। আমরা দেখতে পাই ঢাকা ইউনিভার্সিটি একশত নেতৃত্বে আজ উপদেষ্টা মণ্ডলী সারা বাংলাদেশে সবকিছু সবকিছু চলছে ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে। কেন আমরা রাজপথে নেমেছিলাম? আমরা যখন রাজপথে ষোলো তারিখে নামি, পনেরো তারিখে নামি, তখন ঢাকা ইউনিভার্সিটি হল বন্ধ করে দেয়, ছাত্ররা সবাই বাড়িতে চলে যায়। কে ছিল রাজপথে? আমরা প্রাইভেটের শিক্ষার্থীরা রাজপথে ছিলাম।
পুলিশ, ছাত্রলীগের হেলমেট বাহিনী আমাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করে, আমাদের উপর হামলা করে, আমাদের শিক্ষার্থীদের উপরে আমাদের চোখের সামনে দেখেছি আমরা হেলিকপ্টার থেকে গুলি করছে, কাদের উপরে করেছে? প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপর। কিন্তু প্রাইভেটের কথা আজ কেউ বলে না। কারা বলবে? কারা বলবে? বলার কেউ নাই। আজ আমরা দেখতে পারি আমাদের সমন্বয়ক ভাইরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে যারা, তারা ঠিকই উপদেষ্টা মণ্ডলীর কাছে যায়, তাদের সাথে কথা বলে, তাদের সাথে ছবি তোলে, ফেসবুকে পোস্ট দেয়। কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে বৈষম্য শিকার হচ্ছে, যে উপদেষ্টা মণ্ডলীতে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কোনো ছাত্র নাই, আমরা দেখি দুজন ছাত্রের মধ্যে দুজনই ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী। তাহলে প্রাইভেটের যোগ্যতা আপনারা কোথায় দিলেন? প্রাইভেটে কি একজন যোগ্য ছাত্র ছিল না যে রাজপথে আন্দোলন করে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যে নিজের অবস্থান থাকতে পারে? আমাদের শিক্ষা শিক্ষক যারা ছিল, শিক্ষকদের মধ্যে আসিফ মাহতাব স্যার সবার আগে এসেছে। তো সেই শিক্ষক যে একজন সৎ মানুষ, যে মানুষের হয়ে কথা বলে, মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলে, সে কি সে কি একজন যোগ্য ব্যক্তি না একজন উপদেষ্টা হিসাবে? আমরা আমরা এখানে তিনটি দাবি নিয়ে এসেছি। আমাদের প্রথম দাবি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে একজন উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগের দোসর যারা যারা আওয়ামী লীগের সারা জীবন চামচামি করেছে, দালালি করেছে, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে জায়গা দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
কারা কারা নাম মেনশন করেন,
আপনারা আপনারা সবাই জানেন।
বলেন।
এরপরে আমাদের তৃতীয় দাবি, যে রাজপথে আমাদের পাশে ছিল, যে আমাদের সাথে ছিল, সেই আসিফ মাহতাব স্যারকে আমরা উপদেষ্টা মণ্ডলীতে দেখতে চাই। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে আমরা আসিফ মাহতাব স্যারকে আমরা দেখতে চাই। সে উপদেষ্টা মণ্ডলীতে আমাদের সাথে আসবে, আমাদের সাথে বসবে, আমাদের অধিকারের কথা বলবে, আমাদের জনগণের অধিকারের কথা বলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।